দুই অভিন্ন হৃদয় বন্ধুর তৎপরতায় প্রাণে বাঁচলেন অসংখ্য বাসযাত্রী। শুক্রবার তালডাংরার বিবর্দা কাঁঠালতলা মোড়ের ঘটনা।
নামতে বলো সে বটে। কি হয়ে গেলে? হ্যাঁ, ওইখান থেকে পিন্টুকে বলে দেখো কি ঘোষণা ঘোষণা যাচ্ছে।
না, এটা ভালো করেছে, একদম বিরাট ভালো করেছে।
আবার হ্যাঁ, অবশ্যই।
স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও খাতড়া থেকে আরামবাগ চাপাডাঙ্গার উদ্দেশ্যে রওনা দেয় একটি বেসরকারি যাত্রীবাহী বাস। ঠিক সেই সময় বিবর্দায় কাঁঠালতলায় উপস্থিত ওই গ্রামের লক্ষ্মীকান্ত মালাকার ও পিন্টু সাঁতরার নজরে আসে বেসরকারি বাসটির বড়সড় যান্ত্রিক ত্রুটির বিষয়টি। বেশ কিছুটা দৌড়ে গিয়ে বাসটিকে থামান তারা। চালক বাস থেকে নেমে আসেন, নেমে আসেন যাত্রীরাও। ওই বাস চালক জানিয়েছেন, যান্ত্রিক ত্রুটির বিষয়টি আমরা বুঝতে পারিনি, ওই দুই যুবক না জানালে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত।
বড় দুর্ঘটনার থেকে বাঁচলো আর হ্যাঁ, বড় সড় দুর্ঘটনা থেকে লোক বাঁচালো।
অন্যদিকে হাঁফ ছেড়ে বাঁচেন যাত্রীরাও।
যাত্রী ভর্তি ছিল, তবে খালি গাড়ি মানে এমনি কাটে দেখতে পাওয়া যায় না, এইখানে টাইটিংটা ঘোরাতে ঘোরাতে চলে গেল।
এ বিষয়ে বন্ধু পিন্টু সাঁতরাকে পাশে নিয়ে লক্ষ্মীকান্ত মালাকার বলেন,
আজ সকাল 7টা 30 মিনিটে বিবর্দা কাঁঠালতল মোড়ে আমরা কাজ করছিলাম। ওই খাতড়া থেকে গোবিন্দপুর মোড়ে বিবর্দার কাঁঠালতল মোড়ে একটি বাস আরামবাগ যাচ্ছিল। হঠাৎই বিবর্দার কাঁঠালতল মোড়ে যখন ক্রস হয় তখন আমরা দেখলাম যে ওই স্টিয়ারিং সংযোগকারী একটি পাইপ তল দিয়ে, বাসের তল দিয়ে মানে একটু ঘষড়ে ঘষড়ে যাচ্ছিল। তো সেটা আমরা দেখার মাত্রই সচেতন হই এবং বাসটিকে থামাই। থামার পর ড্রাইভার থেকে জানাই যে এরকম ব্যাপার। তারা ড্রাইভার এবং কন্ডাক্টর উভয় এই বিষয়ে কেউ জানতেন না। এরপর তাদেরকে আমরা বলি যে এরকম ব্যাপার, এবং ওরা গাড়ি যথাযথ সময় দাঁড় করিয়ে সেটি মেরামত করা বন্দোবস্ত করেন। এবং প্রচুর বাসটিতে প্রচুর যে যাত্রী ছিল, এখন বাইরে কাজ করতে যায় প্রচুর মানুষ, সেই হিসাবে ছাদে এবং গাড়ির ভিতরে প্রচুর প্রচুর লোক ছিল। তো আমরা এরকম একটা কাজ করে খুবই নিজে গর্বিত মনে হচ্ছে। হ্যাঁ, ড্রাইভার আমাদেরকে জানালো যে যদি তোমরা এইসব বিষয়ে না জানাতে তাহলে তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতো, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনায় প্রচুর মানুষের জীবন চলে যেত।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী বাসযাত্রীদের ওখানেই নামিয়ে দেওয়া হয়। অন্যদিকে অসংখ্য যাত্রীর প্রাণ বাঁচিয়ে এখন এলাকায় সুপার হিরো লক্ষ্মীকান্ত পিন্টুরা। এই ঘটনার পর অতি উৎসাহী কেউ কেউ তাদের ভগবান বলেও ডাকতে শুরু করেছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.